এই যে বন্ধুরা নমস্কার। এই যে সকাল হইলো, এই যে বেজাল রয়েছে এখানে। সকাল হইলো, মানে কাম কাজ সেরে নই।
কি করছো বলো?
এই তো, এই যে খাওয়ার পান দিতেছি, পান খাইতে হবে, গাছের পান পারলাম।
জল তেষ্টা খুব নাকছে জানি সকালবেলায়, কত জল তেষ্টা নাকছে। খাও খাও, গরম আছে, টিউবওয়েলের জল টিভিতে আনলে গরম। যে জল তেষ্টা নাকছে।
আমার মা।
টাটা দাও, টাটা দাও।
টাটা দাও।
টাটা দাও।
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 এখানে টাটা দাও।
টাটা দাও।
এই যে টকের তরকারি রান্ধুম, তাই আনাজ বানিয়ে বানিয়েছি। এই যে বড় বড় বেগুন দিয়ে এবারে ওখানে দিছি, কাঁটালা বেগুন, পয়সা নাগে নেই, দিয়ে এবারে বেগুন।
আমার পয়সা নাই নাই।
কি কি রান্নবো?
টকের তরকারি, আলু ভাজা, আবার বলে ইস্টাই খাইবো, গ্যাস আলু বাট না বাটবো, আমরা এই বাটু মানি।
গাইস আলু।
গ্যাস আলু বাটবো।
আর আলু বানিয়ে।
তখন খাইবো কি করন যাইবো।
ইস্তিরা গাইছে আলো কেন চাই না।
হ্যাঁ।
ইস্তিরা।
গ্যাস আলোতে কি জানো?
নিশা তরকারি এক ডন্ডি শেষ, কেমন স্বাদ হয়েছিল তাহলে।
শাক তো হইছে।
ঠিক হ্যাঁ।
না খারাপ হইছে
পরে।
আজকে নিরামিষ আর
নিরামিষ না তো, টকের তরকারি।
তরকারি।
হ্যাঁ।
ঝোল বেশি দিবে।
ঝোল তো দেওয়ানি লাগবো।
হ্যাঁ।
ঝোল তো দেওয়ানি। না জয়লা বানাম কে যেরকম ঝোল রাখো না এরকম আয়োজন জন্য।
আজকে লবণে পুরা যাইবো।
না,
হ্যাঁ।
তাছাড়া যাইবো না কো আজকে।
না কি আমি আমি কি লোক নাম রাইলে।
বদি যে সকালবেলা
ওকে আইপু আমি কি যে আমি সব কই।
আমার মতো করে আদর খালি বক্ত কইছি।
মালিক কি তো কইছে আদর আর আমি আর কি করি, যারা করবা তাই দেখেন।
তুমি ওই তাতন দে দেখা।
যাই নাই আমি কেরুন।
কি করলি? তুই বলো দুইবার উনি তালে বলে পাইতে যায় হ্যাঁ।
বাবারে, সকালবেলা রান্না বান্নার আয়োজন করবান স্যার, গপ্পের আড্ডা।
আলু ভাজা দেখ, আলু ভাজা দেখ, আলু ভাজা এক ডালি। তুই কি কও?
আমি মারছি, আমি মারছি।
আমি তো তেলে চিন্তা তো করবান এটা থাকলে আলু বেগুন কত।
কত দূর যায়? কত দূর যায়?
এই যে কত টাকা রান বানছি। ঝোল দিয়ে দিন।
ঝোলটা দিয়ে দিলাম।
ও তো আজকে সকালবেলায় আমার গাজর দিয়ে মুড়ি, বেগ নাতিন রে গাজর দিয়ে মুড়ি খাইব। এই যে গাজর কেটে নইছি, এখানে মুড়ি আছে, পেঁয়াজ আছে, তেল আছে, ধনে পাতা আছে।
এই যেটা হচ্ছে বোন, এটা হচ্ছে এই যে মুড়ি মুখে দিবেন, সেটা হচ্ছে বঞ্জি। ওই যে উপরেরটা বেটার বউ, এটা হচ্ছে মেয়া। ওই যেগুলো হচ্ছে যাও, এটা হচ্ছে বেস্তে বউ, এটা হচ্ছে বোনের জামাই, এটা হচ্ছে বোনপু। এই যে এইটা হচ্ছে বোনের জামাই। ভালোই তো দেখাইলাম, আর অনেক কিছু আর দেখাম না, একটু পরে দেখাম মানে আবার। এই যে একজন পালা পাথর নেনু রানুরি নইছে, এ তো সারাদিন এরকমই। এই যে
মুখে দেখো কেন?
আলু মাপবো খালি।
আলু এলো ধুইল না।
হ্যাঁ হ্যাঁ, আটে যাইব। উনি হারান না,
একটু কথা বলো, ভালো করে বলো।
এই বাড়ির কর্তা। কাইটা দিলি নে,
ও মন নেই।
কাইটা দিও না।
প্রথম থেকে চালু করে।
সর্ষে দিয়ে দিল,
ও তো ওইটাই তো চালা রেডি।
মাছ দিয়ে দিল।
ওই যে
দিয়ে দিবি না, না তাই না, কথা লাভ নেই।
গোপাল।
এই যে।
ঝাল টাল ঝাল হয়নি। আলু মাপা ওখানে আলু মাপা দেরি আছে, আলু আহাই দিই তারপর
নয়নতারা
আলু ভাজা দিয়ে দিলেন। আলু ভাজা একবারই দিন না, দুইবার দিই, তাই না? দুইবার দিলে তো একটা
কয়জন মানুষ?
এই দে একবার ওই দিই দিয়ে দিলেন। দেখি বাপ বুঝে ফেলে না মামুন আরে ঘুরি একবার খারাপ হয়ে আমি।
সেটা আলাদা, টকের তরকারি আর ডেল নুমো সেটা আলাদা।
না
কেন তাই তো কবেন বলে ছেকি তো কিনছিলে মোহন তো চালও দিছ, এতে এরকম ছোট ছোট না বাটি আছে।
আছে না আমার কাছে গোবিন্দ জায়গা পাইছো
এটি হাসিয়ে দিন না,
না, এটা দিয়ে যা খালি, এটা এই তো কম কম দিয়ে টিভি জুড়ি তখন এই বেলা খালি হইল। এটুকু সম্বল চাই তুল, সম্বল চাই তুল।
আপনি হাসি রেখে দিচ্ছি দিলে ধরে তো না
না ওখানে হাসে হারাম না তো, ওখানে আবার ই হইলেছি। ওখানে হাসলাম আমি রান্দা নই, আমার রান্দা হইলে হাসলাম। এই পাতা দিয়ে দিই না, পাতা হইতে তো সময় টাইম লাগবে, দিয়ে দিই।
এনে দিবি
হুম।
তেল তো আর ছোট করে কাটতা।
আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজা নামে নিলাম। আলু ভাজা হতো।
কুটুম কত গুনে মজা না।
গ্যাস আলু বাটুম, লঙ্কা দিয়ে দিলাম। এটা কালো হয়ে গেছে গাড়ি আলু টালু বাজলাম।
ওই যে আলু ভাজি করছে তো।
হ,
আজকে গাইছে আলু বাটা, মরিচ বাটা নে।
গ্যাস আলু মরিচ রসুন বেইতে এই যে গ্যাস আলু বাটপানছি, সেই বাটা কাঁচা লঙ্কা রসুন দিয়ে
টকটকা করে বাটা,
টকটকা করে সেই না গো।
ঝাল ঝাল লবণ ঠিক মতো দিছি কি পড়লো একটু।
হ্যাঁ, লবণও দিছি, লঙ্কাও দিছি, রসুন দিছি। এটা একটু, ওইটা একটু বেশি দিছি, এটা একটু কম দিবার করলো পোলাহানি
হ্যাঁ,
দে কীরকম।
গাছ আলু বাটা এটা তাই না?
ও সেই স্বাদ।
মানে এই কাঁচা লঙ্কা বেটে মিক্স করবেন সব না, মিশিয়ে দিবেন।
ও একটু একটু ডলা দিন। আঠা আঠা লোক খুব সুন্দর।
আলু গুলো জাত ভালো তো।
ও কি কি আঠা আঠা দেখছি উঠি এখানে।
এই দেশি আলুর মতো হয়েছি, এটা ঠাকুর ওই না,
হো হুম, দেখছো, দেখছি কেমবে কি করুম। খুব স্বাদও যেরকম আঠা ওরকম।
আঠা দেখে তো স্বাদ।
দেখছো, চিন্তা করছিলি নাকি।
একটু ঝাল কম নে।
এটা একটু জাল বেশি, এটা একটু জাল কম। এটা যদি পোলা পানে খাই, এটা বড় মানুষের নাকি আবার তাও যদি কেউ নাগে, এই যাবো একটু বাইটা তুললাম,
হ্যাঁ,
পদ্ধতি ব্যাকি করে তুললাম, যা যা মনে হয় তাই খাইব।
যা যেমন ভালো লাগবো খাইব।
বুঝছি। কেমন লাগলো বাটা ফুটা দিয়ে?
একবার মাংস ভাত ফেল।
হ্যাঁ, তুই তো মহদাই কারণ লাগবো না।
সেই স্বাদ।
খাসির মাংস ঠিক আছে।
বাটা ওটা ভালো হয়েছে, অনেকদিন পর বাটা।
পরে
আছে
না
পোচা পোচা রাখতে দেই পোচা ঠান্ডা কেনা।
কেমন খাওয়া দাওয়া শ্বশুর বাড়ি?
খুব ভালো।
আপনারা খাবেন?
আলু বাটা, লঙ্কা বাটা, আলু ভাজি,
টকের তরকারি আছে,
টকের তরকারি,
এটা
তাহলে আমার এখানে বাবা।
উঠে নেন। এক নিমন্ত্রণ অটো পড়ছে।
এই মাছ হলো না।
আলুর চাহিদা তো মেলা। বা সেই নিমন্ত্রণই তো দেওয়া যায়। খাওয়া শেষ।
আমি বাদ নিয়ে আহি দিমানে থামো।
হ্যাঁ, বাটাতে মেলা
না।
খাইলাম, কম খাইলাম।